আজকে আমরা জোড়া ইন্দুর নিয়ে আসলাম। এই জোড়া ইন্দুর ধরেছিলাম, দেখে সাবধানে। আর আর একটু, হ্যাঁ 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 হ্যাঁ, স্ট্যান্ড করা। হুম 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 হ্যাঁ। এখন এই বন্ধ করো, আগে হোন্ডা বন্ধ করো। এখন এই জোড়া ইন্দুর আমরা দেখাবো। দেখে দেখে দেখি একসাথে একটু উঁচা করা, উঁচা করা। হুম, একসাথে দুইটা পড়েছে, আপনাদের আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। হুম, এই যে একসাথে দুইটা ইঁদুর, খুব ছোট ছোট ইঁদুর তো, এগুলো এটা চুপচাপ আছে, কিন্তু আসলেও এদের এখনো বয়স নাই। একটা নিচে নামছে আর একটা ওই যে নিচে নামার বা ভঙ্গি করে করবান হয়েছে। হ্যাঁ, এখন আমরা এগুলো ধরেছি, এগুলো মারার জন্য ধরিনি। এখন আমাদের অত্যাচার করে দেখে এগুলো ফাঁকে আমরা ছেড়ে দিতে এসেছি। নাও খোলো, দেখে আবার জানি পায়ের এই পায়ের মধ্যে জানি আসে না। খুব এই চেঙ্গি চেঙ্গি জানি খায় না, চেঙ্গি জানি খায় না। হা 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 হা। এ দেখা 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 কি সুন্দর করে খেলাধুলা করে। আহা, দুটা ইন্দুর এখানে আমরা রেখে গেলাম। ও জঙ্গলে যা করার করব। এই যে আমাদের আস্তানা, সেই ব্রিজ, এখন আমরা চলে যাব। যাই হোক, এখানে আমাদের খুব ভালো লাগলো, আমরা এখানে আছি। আর ইন্দুরটারে ওখানে থুয়ে গেলাম। এখানে আমরা চার চারটি ইন্দুর রেখে গেলাম, আপনারা সযত্নে রেখে দিবেন।